বৃহস্পতিবার যেখানে আঘাত হানতে পারে শক্তিশালী টাইফুন সানসান। জাপান বুধবার সতর্ক করে বলেছে, অত্যন্ত শক্তিশালী টাইফুন সানসান কিউশুর প্রধান দক্ষিণ দ্বীপে আঘাত হানতে যাচ্ছে। এর প্রভাবে ওই অঞ্চলে অস্বাভাবিক তীব্র ঝড় বয়ে যাচ্ছে। প্রবল বৃষ্টির কারণে আইচি অঞ্চলে সৃষ্ট ভূমিধসে এখনও তিনজন নিখোঁজ রয়েছে। ঘন্টায় দুইশো বাউন্ন কিলোমিটার বেগে বয়ে যাওয়া এই টাইফুনের কারণে বৃহৎ অটো কোম্পানি টয়োটা তাদের চোদ্দ ফ্যাক্টরি সবকিছুতেই উৎপাদন বন্ধ করে দিয়েছে। জাপানের chief cabinet secretary Yoshimasa Hayashi সাংবাদিকদের বলেছেন, টাইফুন সানসান কিউশুর দক্ষিণাঞ্চলে বৃহস্পতিবার প্রবল শক্তি নিয়ে আঘাত হানতে পারে। সরকারের শীর্ষ পর্যায়ের এই মুখপাত্র বলেন, আশঙ্কা করা হচ্ছে টাইফুনের কারণে যে প্রবল বাতাস, উচ্চ ঢেউ এবং তীব্র ঝড় বয়ে যাবে তা এর আগে কেউ কখনো দেখেনি। গত মঙ্গলবার কেন্দ্রীয় আইচি অঞ্চলের গামাগোরি শহরে ভূমিধসে একটি বাড়ি ভেসে গেলে পাঁচজন নিখোঁজ হয়। রাতভর উদ্ধার অভিযান চালিয়ে দুইজনকে উদ্ধার করা গেলেও এখনও তিনজন নিখোঁজ রয়েছে। কিউশুতে এক কোটি পঁচিশ লাখ লোকের বসবাস। আবহাওয়া অফিস বলছে, বৃহস্পতিবার সকাল পর্যন্ত কিউশুবাসী পাঁচশো মিলিমিটার বৃষ্টিপাত প্রত্যক্ষ করবে। শুক্রবার সকাল পর্যন্ত চব্বিশ ঘন্টায় বৃষ্টিপাতের পরিমাণ দাঁড়াবে ছয়শো মিলিমিটার। দুর্যোগ ব্যবস্থাপনা সংস্থা জানিয়েছে, বৃষ্টির কারণে এ পর্যন্ত শিজুওকার হনশু থেকে আট লাখ দশ হাজার এবং কিউশুর আগাশিমা থেকে ছাপ্পান্ন হাজার লোককে অন্যত্র চলে যাওয়ার অনুরোধ জানানো হয়েছে। এদিকে আবহাওয়া সংস্থা কাগোশিমায় ভারী বর্ষণের সতর্কতা জারি করতে যাচ্ছে। সংস্থার একজন কর্মকর্তা বলেছেন, তীব্র ঝড় শুরুর আগেই আমাদের সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করা দরকার।